গরম গরম ভাতের সাথে কাঁচকলার খোসা বাটা খাওয়ার জন্য Banerjee হেসেলে একবার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। কি কি উপকরণ লাগছে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। চলুন ভিডিওটি দেখা যাক। কাঁচকলার খোসা বাটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে সেটি ভিডিওটি দেখে নাও। এখানে আমি নুন দিয়ে চারটি কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি আর খোসাগুলোকে এরকম ছাড়িয়ে রেখেছি। প্রয়োজন মতো নুন, হলুদ গুঁড়ো, একটু সামান্য চিনি, দুটি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন। আর রান্নাটি সম্পূর্ণ সর্ষের তেলে তৈরি করব। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে এলে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে একটু নেড়ে নেব। আর এর সাথেই দিয়ে দেব গোটা রসুন। গোটা রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করব। একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি কাঁচকলার খোসার সাথে একটু সামান্য নুন দিয়ে এগুলোকে বেটে নেব। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে কাঁচকলার খোসা আর এইগুলো দিয়ে আর নুন দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা কাঁচকলার খোসাগুলো নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য নুন, একটু সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি আর একটু কালো জিরে। এবার আমি এটা সম্পূর্ণ পেস্ট করে নিয়ে আসছি। কাঁচকলার খোসা সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নেব। ফ্রাইং প্যানটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে গরম হয়ে যাবে। বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজটা সম্পূর্ণ নিজের মতে দিতে পারেন, দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজটা একটু ব্যবহার করছি। এর মধ্যে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করলেও খুব সুন্দর খেতে লাগে, আর না ব্যবহার করলেও ভালো লাগে। তো আমার বাড়ির লোক একটু কাঁচা পেঁয়াজ পছন্দ করে বলে তাই জন্য আমি এর মধ্যে ব্যবহার করলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর দিয়ে দেবো একটু সামান্য নুন। পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁচকলার খোসা বাটা, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। নুনটা তোমরা নামাবার আগে একটু টেস্ট করে দেখে নেবে। এবার আমি সম্পূর্ণ তেলের মধ্যে এটা, আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে আমি এটা রান্না করে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে কড়া থেকে গা ছেড়ে দিয়েছে। এবার আমায় বুঝতে হবে যে আমার কাঁচকলার খোসা বাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে কাঁচা তেল দিয়ে পরিবেশন করুন। যদি আপনারা কেউ লেবু খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে সামান্য একটু লেবুর রস দিলে পরে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, আর যদি না ভালোবাসেন তাহলে দিতে হবে না। লেবুর রসটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে সব জায়গায় মিক্সড করে দিলাম। এবার আমি একটা অন্য পাত্রে তুলে নেব।
তৈরি হয়ে গেল গরম গরম কাঁচকলার খোসা বাটা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কাঁচকলার খোসা বাটা।